মমতা ব্যানার্জির শাসনের শেষ সময় চলছে, দাবি অর্জুন সিংয়ের। বাংলায় মমতা ব্যানার্জি শাসনের শেষ সময় চলছে। শনিবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh. তার দাবি, এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে, এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে, তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। অর্জুনের আরও দাবি, মমতা ব্যানার্জি 100 বার গঙ্গাসাগরে স্নান করলেও তৃণমূলকে উনি বাঁচাতে পারবেন না। প্রসঙ্গত, গুলি চালানো মামলায় kolkata হাইকোর্টে শুক্রবার জানিয়ে দিয়েছে, আগামী 6 সপ্তাহ অর্জুন সিংকে কোনো মামলায় গ্রেপ্তার করা যাবে না। ওই 6 সপ্তাহের মধ্যে তাকে আগাম জামিনের আবেদন করতে হবে। হাইকোর্টের নির্দেশ, ব্যারাকপুরের পুলিশ কমিশনারের নেতৃত্বে সিট গঠন করে তদন্ত করতে হবে। এদিন প্রাক্তন সাংসদ arjun singh বলেন, সিসিটিভি ফুটেজে ঘটনার দিন স্পষ্ট দেখা গেছে স্থানীয় কাউন্সিলরের পুত্র এবং আরেকজন অপরাধীকে, অথচ পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি। ঘটনাস্থলে তারা গিয়ে দেখেন এক ব্যক্তি গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছেন, তাকে তুলে নিয়েই হাসপাতালে পাঠান, কিন্তু ঘটনার সময় তাদেরকে সিসিটিভি ফুটেজে কোথাও দেখা যায়নি। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি শাসনের শেষ টাইম এসে গেছে। এসআইআর হলেও তৃণমূল যাচ্ছে, এসআইআর না হলেও তৃণমূল যাচ্ছে। তৃণমূলের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। মমতা ব্যানার্জি ওই 100 বার গঙ্গাসাগরে চান করলেও তৃণমূলকে বাঁচাতে পারবে না। যে লোকটা উন্ডেড হয়েছে তাকে দিয়ে এরা একটা ফলস 164 করিয়েছে তৃণমূল, অথচ সেই লোকটা যে গুলি চলেছে সে পুলিশের সিসিটিভি ক্যামেরাতে এখানে কাউন্সিলরের ছেলে আর একজন অপরাধী দুজনেই ছবি দেখা গেছে, পুলিশ তাতে গ্রেপ্তার করেনি।
তৃণমূল।
গুলিটা যদি চলেছে তাহলে গুলি ওদের হাত দিয়ে চলেছে, তার পায়ে লেগেছিল। বা এটাও হতে পারে যে লোকটা গুলি লেগেছে তার নিজের পিস্তল থেকে গুলি লেগেছে। কেন যে লোকটা যখন আমরা ওখানে পৌঁছোই তখন অলরেডি ও পড়েছিল, তখন গুলি ফায়ারিং অলরেডি হয়ে গেছিলো। আমাদের তো কোনো সিসিটিভি ক্যামেরাতে আমাদেরকে দেখা যায়নি কি আমরা গুলি চালাচ্ছি বা কোনো অস্ত্র নিয়ে আমরা গেছি।
তারপরে আপনি তো তাকে তুলে হাসপাতালে পাঠান।
আমি তাকেও তুলে হাসপাতালে পাঠালাম। যে লোকটা উন্ডেড হয়েছে তাকে দিয়ে এরা একটা ফলস 164 করিয়েছে তৃণমূল, অথচ সেই লোকটা যে গুলি চলেছে সে পুলিশের সিসিটিভি ক্যামেরাতে এখানে কাউন্সিলরের ছেলে আর একজন অপরাধী দুজনেই ছবি দেখা গেছে, পুলিশ তাতে গ্রেপ্তার করেনি।
তৃণমূল।
গুলিটা যদি চলেছে তাহলে গুলি ওদের হাত দিয়ে চলেছে, তার পায়ে লেগেছিল। বা এটাও হতে পারে যে লোকটা গুলি লেগেছে তার নিজের পিস্তল থেকে গুলি লেগেছে। কেন যে লোকটা যখন আমরা ওখানে পৌঁছোই তখন অলরেডি ও পড়েছিল, তখন গুলি ফায়ারিং অলরেডি হয়ে গেছিলো। আমাদের তো কোনো সিসিটিভি ক্যামেরাতে আমাদেরকে দেখা যায়নি কি আমরা গুলি চালাচ্ছি বা কোনো অস্ত্র নিয়ে আমরা গেছি।
তারপরে আপনি তো তাকে তুলে হাসপাতালে পাঠান।
আমি তাকেও তুলে হাসপাতালে পাঠালাম।